নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির সাথে Dipar ranaghar-এ তোমাদেরকে জানাচ্ছি স্বাগত। তো চলো আজকে ঝটপট বানিয়ে ফেলি ডিম চচ্চড়ি। আর ডিম চচ্চড়ি বানানোর জন্য প্রথমেই আমাদের লাগছে কিন্তু ডিম। এখানে দেখো আমি কিন্তু নিয়েছি 4টা ডিম। আর তোমরা যদি বেশি করে বানাতে চাও অবশ্যই কিন্তু ডিমের পরিমাণটা বাড়িয়ে নেবে। ডিমের মধ্যে কিন্তু তারপরে লবণ আর দিয়ে দিলাম একটুখানি হলুদ। দিয়ে দেখো ডিমটাকে কিন্তু প্রথমে খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে কিন্তু পেঁয়াজ বা লঙ্কা কোনো কিছু দেওয়ারই কিন্তু প্রয়োজন নেই, শুধুমাত্র লবণ আর হলুদ দিয়ে ডিমটাকে এইভাবে ফেটিয়ে নিলেই কিন্তু আমাদের হয়ে যাবে। তো প্রথমে ডিমটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন ডিমটাকে এক সাইডে করে দিয়ে রান্নাটা শুরু করে দেবো। তো দেখো এখানে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করার চেষ্টা করবে, এতে কিন্তু এর স্বাদটা খুবই বেড়ে যাবে। তারপরে দেখো একটা খন্তা দিয়ে তেলটাকে কিন্তু এইভাবে কড়াইয়ের চারদিকে লাগিয়ে দিচ্ছি। এইভাবে লাগিয়ে দিলে কিন্তু ডিম ভাজাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তারপরে তেলটা গরম হয়ে গেছে। এখন যে ডিমটা গুলিয়ে রাখলাম সেই ডিমটা কিন্তু এর মধ্যে সবটুকুই দিয়ে দিলাম। একবারে কিন্তু সবটুকু ডিমই আমাদের এখানে দিতে হবে, অল্প অল্প করে কিন্তু একদমই দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই রেসিপিটা অতটা ভালো হবে না। তারপরে দেখো ডিমটা দেওয়ার পরে যখন নিচের দিকটা এরকম লাল হয়ে ভাজা হয়ে যাবে, তারপরে কিন্তু এইভাবে নেড়ে চেড়ে আমাদেরকে ভেঙে নিতে হবে। আর ডিমটা যদি লাল হয়ে ভাজা না হতেই যদি আগে আমরা নেড়ে চেড়ে ভেঙে নিই, তাহলে দেখবে ডিমগুলো কিন্তু একদমই গুঁড়ো হয়ে যাচ্ছে। আর এইভাবে করে নিলে দেখবে ডিমগুলো কিন্তু ঠিক এইরকম বড় বড় হবে আর ঝরঝরে হবে। তো আমাদের কিন্তু ডিম ভাজাটা হয়ে গেছে। এরকম অবস্থায় কিন্তু ডিমটাকে প্রথমে আমি উঠিয়ে নিচ্ছি। ডিমটা উঠিয়ে নেওয়ার পরে এবার ওই কড়াইয়ের মধ্যে আরও একটু সরষার তেল আমি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নেব। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে কিন্তু এখানে দিয়ে দিচ্ছি দুটো ছোটো সাইজের পেঁয়াজ। দুটো ছোটো সাইজের পেঁয়াজ এখানে আমি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিলাম। তারপরে পেঁয়াজটাকে হালকা একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটাকে কিন্তু ভাজার দরকার নেই, হালকা একটু নেড়ে চেড়ে নিলেই হবে। এবারে দেখো এর মধ্যে কিন্তু আমাদের দিতে হবে আলু। তো ডিম চচ্চড়ি তৈরি করার জন্য কিন্তু আলুটা আমাদেরকে এখানে অবশ্যই ব্যবহার করতে হবে। আর দেখো আলুটা কিভাবে কেটেছি তোমরা কিন্তু বুঝতেই পারছো। এখন পেঁয়াজ আর আলু কিন্তু একটু লাল করে আমাদেরকে ভেজে নিতে হবে। তো প্রথমেই দেখো এখানে কিন্তু আমি একটু টাইম নিয়ে 5 থেকে 6 মিনিট মতো টাইম নিয়ে কিন্তু আলুটাকে লাল করে এখানটায় ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম কিন্তু এখানটায় হলুদের গুঁড়ো। তারপরে কিন্তু এখানে দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো। তারপরে এখানে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কিন্তু এখানটায় ব্যবহার করবে। তারপরে দেখো এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু চিনি। আর এখানটায় আমি কিন্তু 5 কোয়ার মতো রসুন আর আদা বেটে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কিন্তু জল।
তো এবারে এর মধ্যে একটুখানি দেখো জল আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু এখন সবগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নেব টমেটো নরম হয়ে না যাওয়া পর্যন্ত। তো আমি কিন্তু 5 থেকে 6 মিনিট মতো টাইম নিয়ে কিন্তু খুব ভালো করে এগুলোকে কষিয়ে নিয়েছি। আর তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো এটা কত সুন্দর করে কষানো হয়ে গেছে, চারদিক থেকে কিন্তু এর তেলটাকে ছেড়ে দিয়েছে আর টমেটোগুলোও দেখো কিন্তু নরম হয়ে গেছে। এখন এর মধ্যে কিন্তু পরিমাণ মতো ঝোল দিয়ে দিতে হবে। তো তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি জল। আর এই ডিম চচ্চড়িটা কিন্তু একটু মাখো মাখো খেতেই ভালো লাগে, একদম কিন্তু ঝোল ঝোল হলে ভালো লাগে না। তো তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু এখানটায় ঝোলটা দিয়ে দেবে। তো এখানটায় আমি দেখো সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি, যেহেতু আলুটা ভাজা ছিল সেই জন্য আলু কিন্তু অর্ধেক আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবারে দেখো ঝোলটা কিন্তু খুব ভালো করে এখানটায় ফুটে উঠেছে। আলুটা যেহেতু ভাজার কারণে অর্ধেকটা সেদ্ধ হয়েছিল, এবারে যে পরিমাণ আমি জল দিয়েছি এই জল দেওয়ার কারণে কিন্তু আরও পুরোপুরি আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ হয়েছে কিনা আলু সেটাও কিন্তু দেখো আমি একটা আলু তুলে তোমাদেরকে কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে হাত দিয়ে ভাঙলে কিন্তু খুব সহজেই আলুটা ভেঙে গেল, আলু কিন্তু আমাদের এখানটায় সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা এইভাবে চিড়ে, আর যে ডিমগুলো আগে ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ডিম দেওয়ার পরে কিন্তু আরও 2 থেকে 3 মিনিট কিন্তু আমাদেরকে ফুটিয়ে নিতে হবে। ডিম দেওয়ার পরে কিন্তু দেখো এখানে আরও 2-3 মিনিট মতো টাইম নিয়ে কিন্তু আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এটা নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। তোমরা যদি ধনে পাতা না দিতে দাও তাহলে কিন্তু এখানে একটু গরম মশলা ব্যবহার করতে পারো। তো আমি কিন্তু আজকে এখানটায় গরম মশলা ব্যবহার করছি না। তো যাই হোক, আমাদের রান্নাটা কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু এখন নামিয়ে নেব। তো আজকের এই ডিম চচ্চড়ি রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কিন্তু লাইক করো, ভিডিওটাকে কিন্তু সকলের মাঝে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে।